আসসালাম আলাইকুম ওরি আবরক আলহামদুলিল্লাহ প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা আশা রাখছি প্রত্যেকেই ভালো আছে আজকে আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আমাদের কিছু দিনের মধ্যেই জিল মাস উপস্থিত হবে এটা সওয়াল মাস চলছে তারপর জিলকজ তারপর হচ্ছে জিল তো কুরবানির যে আমরা করবো তার ইতিহাস আমাদেরকে আগে থেকে জানা প্রয়োজন প্রত্যেকে আমরা জানি তবুও প্রত্যেক মানুষকে এই সজাগ করে দেওয়ার জন্য আমি উপস্থিত হলাম তো কুরবানি প্রথম কখন চালু হয়েছে কোথায় থেকে চালু হয়েছে এই সম্পর্কে আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন অনেকে জানেন অনেকে হয়তো জানেন না তো আজ আমি আপনাদের সম্মুখে যে কিতাবটি আলোচনা করবো তরিকুল ইসলাম ফুরুফুরা শরীফের পীর আবু বাক্কা সিদ্দিক রহমাতুল্লাহ আলিহের খালিফা শাহ সুফি নিসারুদ্দুর রহমাতুল্লা আলীহের লেখা কিতাব তরিকুল ইসলাম এই কিতাব থেকে আমি আপনাদের কাছে সর্বপ্রথম কুরবানি কে করেছিল এই সম্পর্কে একটা ঘটনা তুলে ধরব আশা রাখছি আপনারা প্রত্যেকেই যদি শোনেন আপনারা বুঝতে পারবেন এবং উপকৃত হবেন বলে আমি আশা রাখছি তো প্রত্যেককেভাবে এই ঘটনা শোনার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক করুন প্রত্যেককে প্রত্যেকের কাছে এই ভিডিওটা আপনারা পৌঁছে দিন কুরবানি প্রচলিত কাহার মাধ্যমে কখন কিভাবে হয়েছিল এই সম্পর্কে এক ঐতিহাসিক ঘটনা যেটা কোরআন ও হাদিস ও ইতিহাসের কিতাবসমূহ হতে সংক্ষেপে যা জানা যায় তাহলে আজ থেকে প্রায় 7450 বছর পূর্বে মানব গোষ্ঠী আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার শন্তন হাবিল ও কাবিলের মধ্যে তাদের যে বোন আক্লিমা বিবাহ করা নিয়ে যে কলহ বিবাদ দেখা দিল হযরতে আদম আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী তার এক্লাস সে শহীদ কুরবানি করার আদেশ দেন এই বলে তোমাদের মধ্যে যা কুরবানি গৃহীত হবে তা সংগ্রহ আকলিমা বিবাহ হবে এই সর্বপ্রথম কুরবানি পর্ এইভাবে চালু হয়েছিল এর বিস্তৃত যে আলোচনাটা আমরা দেখতে পাই জাহাজতে আতম আলী হিসাল সালামের পুত্র যে ঐতিহাসিক যে ঘটনা আল্লামা ইবনে কাসির তিনি তফসিরের মধ্যে লিখেছেন বর্ণনা করেছেন যেখানে বলা হয়েছে হজরতে আদম আলী সাল সালামের স্ত্রী মা হাওয়া প্রতি গর্বতে একটা পুত্র এবং একটা কন্যা সন্তান জন্ম নিল প্রথম জনার নাম ছিল আপনার হাবিল এবং যে কন্যাটা হয়েছিল তার নাম ছিল আকলিমা ভাই বোন পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না দ্বিতীয়বার আবার দুটো সন্তান হলো একটার নাম হলো হাবিল এবং মেয়েটার নাম কেউ বলেছে গাজা বা অনেক রকমের নাম এসেছে তো এখানে হজরতে আহত আলী সালাম শরীয়তে বিশেষভাবে এই নির্দেশ জারি করেন একই গর্ব হতে যমজ পুত্র কন্যার সন্তান জন্মগ্রহণ করবে তা পরস্পর সহদর ভাই বোন হিসেবে গণ্য হবে তাহাদের মধ্যে বিবাহ বন্ধন করা হচ্ছে হারাম করা চলবে না পূর্ববর্তী গর্ভ থেকে যে জন্ম গ্রহণকারী যে পুত্রর জন্য প্রথম গর্ভে থেকে জন্মগ্রহণকারিনী কন্যা সহ তার ভগিনী হিসাবে গণ্য হবে না অতএব তাদের পরস্পর বিবাহবন্ধন আবদ্ধ হওয়া হচ্ছে বৈধ হবে তো হাবিলের সহজাত বোনটা ছিল কুৎসিত এবং কালো দেখতে খুবই খারাপ ছিল কিন্তু আকলিমা দেখতে খুবই সুন্দর ছিলেন দেখতে ভালো ছিলেন তো এমন সময় বিবাহ সময় যখন হলো নিয়ম অনুযায়ী হাবিল সহজাত সহদার কুৎসিক বন কাবিলের ভাগে পড়লো কাবিল অসন্তুষ্ট হলো হাবিল হাবিলের সূত্রতা হয়ে দাঁড়ালো তাই কাবিল প্রতিজ্ঞা করলো যে আমার সহজাত বোনকে আমার সঙ্গে বিবাহ দিতে হবে যাহার ফলে আদম বড় সমস্যায় পড়ে গেলেন তার শরীয়তে আইন পরিপ্রেক্ষিতে কাবিল এই দাবি প্রত্যাখ্যান করলেন তিনি হাবিল ও কাবিল মতভেদ দূর করবার উদ্দেশ্যে বলো তোমরা উভয় আল্লাপাকের জন্য নিজ নিজ কুরবানি পেশ করো যা কুরবানি গৃহীত হবে এই কন্যার এই সঙ্গে তারই বিবাহ হবে মধ্যে যে সত্য পথ আছে। একমাত্র তার কুরবানি হবে এই ব্যাপারে আল্লাহ আলমী সুরা মাহিদার মধ্যে বলেছেন যে সুরা মাহিদার মধ্যে এসেছে সাতশ নম্বর আয়াতের ব্যাখ্যায় লিখেছেন যে হে মোহাম্মদ সাল্লাম আপনি তাহাদেরকে আদমের দুই পুত্র বাস্তব অবস্থা পাঠ করে শোনান যখন তারা উভয় কিছু কুরবানি করেছিল তখন তারা একজন কুরবানি গৃহীত হয়েছে অপরজনের কুরবানি গৃহীত হয় নাই তো সে কাবিল বলল আমি অবশ্যই তোমাকে হত্যা করব। সে হাবিল বলল আল্লাহ ধর্ম ভীরুদের পক্ষে থেকে গ্রহণ করেন তো এখানে আকলিমাকে বিয়ে করার জন্য কাবিল উঠে পড়ে লেগেছে হাবিলের সঙ্গে দুশ্মনী করল তো দুশ্মনী করার কারণে হাবিরকে মারার একটা চক্রান্ত করা হলো তাদম আলী ইসলাম বলো যে তোমরা আল্লাহর আসতে কুরবানি করো দুজনে কুরবানি যা কবুল হবে তার সেই আকলিমাকে বিয়ে করবে তেমন সব প্রকাশ থেকে যে কুরবানি গৃহীত হওয়ার জন্য একটা নির্দেশ ছিল যে আকাশ হতে একটা আগুনের শিখা আসবে কুরবানি হওয়ার কুরবানি যে কবুল হওয়ার একটা আলামত ছিল যে আকাশ থেকে একটা আগুনের শিখা আসবে যা কুরবানি কবুল হবে তা কুরবানি জ্বালিয়ে ভসভূভত করে আবার গোপন হয়ে যেত তো যা কুরবানি অগ্নি ভূস্পূত করতে না তাহার প্রত্যাখ্যান মনে করা হতো তো মনে করা হতো কুরবানি কবুল হয় না তো হাবিল ভেড়া দুম্বা পালন করতো সে একটা উৎকৃষ্ট দুম্বা কুরবানি উদ্দেশ্যে নির্দিষ্ট স্থানে দেখে আসলেন অপর দিয়ে কাবিল কৃষিকাজ করতেন তাই শস্য গম কুরবানির জন্য পেশ করলেন তো নিয়ম অনুযায়ী আল্লাহ রব্বুল আলমিনের হুকুমের আকাশ হতে একটা আগুনের শিকা আসলেন হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল আগুনে ফুসফ হয়ে গেল কাবিলের কুরবানি যেমন ছিল তেমনই পড়ে রইল তো এখানে কাবিলের কুরবানিটা কবুল হলো না তাই তো আত্মসংযত করতে না পারায় প্রকাশ্যে ভাই হাবিলকে বলে দিল কোরআন পাকে ভাষায় আমি অবশ্যই তোমাকে হত্যা করব হাবিল তখন ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন না করে একটা মার্জিত নীতিগত বাক্য উচর করে বললো যা কোরআন পাকে বলাই জাল্লাত বিধান যে তিনি খোদা ভিরু পর গাড়ে কর্মগ্রহণ করেন তাই তুমি খোদা খোদাভীরু অবলম্বন করলে তোমার কুরবানি কবুল হতো তুমি তা করোনায় তোমার কুরবানি গৃহীত হয় না তাই আমার অপরাধটা কি। ইবনে কাসির বর্ণনা করলেন যে কাবিলের প্রতি হাবিলে বিনয় নম্রতা সহানুভূতি শুভেচ্ছাপূর্ণ বাক্য উচ্চারণ কোন সুফল হলো না তাই তিনি কি করলেন যে এমন শল্লাপা রব্বুল আলম বলে যতবার কাবিল অন্তরে তার যে একটা হত্যার জন্য যে একটা মন এ মন এসে গিয়েছে তাই কাবিল হত্যা করল শয়তানে প্রবণ মানে প্রবঞ্চনায় পড়ে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে গেল তাই ভাতা হত্যার দ্য কাবির এহকাল পরকাল ক্ষতিগ্রস্ত হয় এবং এহকালীন ক্ষতি মানে এই যে ক্ষত পিতা তার প্রতি অসন্তুষ্ট হলো অপরদিকে পরকাল অত্যাচার সীমালগ্ন শব্দ ছেদ করার কারণে আজাব পাওয়ার যোগ্য হলো তাই হজরতে মা সৌদ রাজি আল্লাহ বলেন যে সুদ বলেন যে তিনি বলেন যে আল্লাহ রসুল যে কেউ যদি কারো অন্যায়ভাবে হত্যা করে তার পাপের অংশ আদমের প্রথম সন্তানে ভাগ্য আসবে কাবিলের তাই সর্বপ্রথম না হোক মানে হক মানে কি হত্যা পথ খুলে আছে পাক আমাদের অবৈধ রক্তপাত হতে হিফাজত করুক তো এখানে কুরবানি যে সর্বত কুরবানি কোথায় অনুষ্ঠিত হয়েছিল যে কুরবানি সর্বত কুরবানি যে ইস্তামের তফসিলের তারিখে কিতাবের মধ্যে প্রমাণিত হয় যে বর্তমান সিরিয়া রাজধানী দামেশকের নিকটে হাবির ও কাবিলের সর্বপ্রথম কুরবানি অনুষ্ঠিত হয়েছিল তো এইভাবে মানে কুরবানিটা এসেছে তাহলে আমরা বুঝতে পারলাম যে সর্বপ্রথম কুরবানি কিভাবে হয়েছিল কোথায় থেকে হয়েছিল যে হাবিল এবং কাবিল এবং আকলিমাকে কেন্দ্র করে হয়েছিল আকলিমার জন্য যে কাবিল নিজের ভাইকে হত্যা করে ফেলল এবং বর্তমান সময়ে যারা যে সমস্ত মানুষকে বিনা কারণে মেরে ফেলবে কাবিলের সঙ্গে তাকে জাহান নামে যেতে হবে তাহলে প্রত্যেককে বলবো যে আমাদের সম্মুখে কুরবানি আসছে কুরবানি কবুল হওয়ার যে আলামতগুলো রয়েছে কবুল হওয়ার যে পদ্ধতি যে হালাল টাকা থাকতে হবে এবং সঠিক মানে করতে হবে যে আল্লা রাস্তায় আমি কুরবানি করব এই যে একটা নিয়াদ এই নিয়াদটা রাখতে হবে তাই প্রত্যেককে বলবো সামনে কুরবানি আসছে এই ঘটনা শুনে বুঝতে পারলেন যে কোরবানি আমাদের জন্য তৈরি হতে হবে পাক রব্বুল আলমিন প্রত্যেককে সঠিকভাবে চলা এবং আমাদের পীর আমাদের আকাবির মোজাদুরুজ্জামান আবু বাক্কা সিদ্দিক রহমাতুল্লাহ আলিহের মত পথ এবং তিনি কিতাব অনুযায়ী তৌফিক দান করেন আল্লাহ আমিন